তোমায় জানাই হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গতকালকে শুভেন্দুর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। তোমায় জানাই তোমায় জানাই কালকে শুভেন্দুর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে।
রয়েছি আরামবাগে।
গতকালকে শুভেন্দুর উপর হামলা করা হলো কেন?
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের দেখতেই পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর
পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে।
সভায় হামলা ঘটনায়
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
আরামবাগের পুলিশ মিছিল শুরু হয়।
ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি বিজেপি জি বাতাম, বিজেপি বিজেপি জি বাতাম। গতকালকে শুভেন্দুর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গতকালকে শুভেন্দুর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গতকালকে শুভেন্দুর উপর হামলা করা হলো কেন?
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর রাজ্যের বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর সভার প্রতিবাদ প্রতিবাদ।
পুলিশ প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জি বাতাম, বিজেপি বিজেপি জি বাতাম। এদিকে বিজেপি কর্মীদের উপর হামলা করা হলো হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এদিকে এদিকে বিজেপি কর্মীদের উপর হামলা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের দৌলতপুর জেলা জেলা পার্টি কার্যালয়।
বিজেপি বিজেপি জি বাতাম, বিজেপি বিজেপি জি বাতাম। গতকালকে শুভেন্দুর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গতকালকে শুভেন্দুর উপর হামলা করা হলো কেন?
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে আছেন আরামবাগের পর্দায়, আপনারা দেখছেন।
পুলিশ প্রশাসন জবাব দাও। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জি বাতাম, বিজেপি বিজেপি জি বাতাম। বন্দে মাতরম, বন্দে মাতরম।
নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি।
যেভাবে হিন্দু মন্দির ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে, তারই প্রতিবাদে আমাদের বিরোধী দলনেতা লোকপ্রিয় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় ওখানে গিয়েছিলেন। কিন্তু ওখানে যাওয়ার পথে যেভাবে জেহাদিদের দ্বারা উনি আক্রান্ত হয়েছেন, ওনার গাড়িতে লাথি মারা হয়েছে, কালো পতাকা দেখানো হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং মারমুখী অবস্থায় হয়েছে। সেই জন্য তারই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা প্রতিবাদ মিছিল করছি, আমরা ধিক্কার মিছিল করছি, আমরা বিক্ষোভ করছি এই কারণেই যাতে অদূর ভবিষ্যতে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারে। আজকে যেখানে মন্দিরের সুরক্ষা নেই, সেখানে সাধারণ মানুষের কোথায় সুরক্ষা থাকবে? সেই জন্য ভবিষ্যতে যাতে আরামবাগ সাংগঠনিক জেলা কোথাও এই ধরনের কুরুচিকর এবং আপত্তিজনক কাজ যাতে না হয়, ভবিষ্যতে যাতে মানুষ সুরক্ষিত থাকতে পারে, মন্দির সুরক্ষিত থাকতে পারে, তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, আমরা বিক্ষোভ কর্মসূচি করছি। আগামী দিনে এই ধরনের কোনো কাজকে আমরা বরদাস্ত করব না, আমরা আর বিক্ষোভ কর্মসূচি পালন করব।
দাদা, এখানে প্রশ্ন একটা, আপনি বলছেন যখন যে মন্দির সুরক্ষিত নেই, তাহলে দেশের আইনের ওপর কি ভরসা নেই?
দেশের আইনের ওপর নয়, পশ্চিমবঙ্গে যে অপশাসন চলছে এটা পশ্চিমবঙ্গের ঘটনা। পশ্চিমবঙ্গে এইরকম ভাবে কোনো জায়গায় সুরক্ষিত নয়, সেই সুরক্ষার ব্যবস্থা মাননীয় আমাদের করতে পারেনি, সেই জন্য তারই প্রতিবাদে আমাদের মিছিল হচ্ছে।
তাহলে কি রাষ্ট্রপতি শাসনের আবেদন জানাচ্ছেন?
আমরা রাষ্ট্রপতি শাসনকে চাইছি না, আমরা চাইছি এখন যে এটা সেটা করতে পারেন। উনি রাজ্যের সর্বস্ব, উনি দেখছেন এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, উনি আবেদন করেছেন। আমরা চাইছি উনি যে আবেদন করেছেন তারই তারই স্বরূপ হিসাবে আমরা পথে নেমেছি।
কিন্তু বিমানবন্দর দেখা গেছে হিন্দুত্ব কথাটাই তো উড়িয়ে দিতে চেয়েছে, কি বলবেন?
হিন্দুত্বের কথা উড়িয়ে দেওয়া নয়, আমরা সকল ধর্মে বিশ্বাসী, সর্বধর্ম সমভাব নিয়ে আমরা কাজ করি, আমাদের একটা এজেন্ডার মধ্যেই রয়েছে। সুতরাং সকলের জন্য আমাদের দরজা উদার আছে, সকলকে নিয়ে আমরা কাজ করতে চাইছি, আমরা ডিভাইড করতে চাইছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ওবিসিতে সংরক্ষণ করে দিয়ে যেভাবে সংরক্ষণ চালু করেছেন, যেভাবে ওনাদের সুবিধা পাইয়ে দিচ্ছেন, স্বাভাবিকভাবেই সংখ্যাগরিষ্ঠতা বঞ্চিত হয়ে যাচ্ছে সব দিক থেকে। সেই জন্য সেটাই আন্দোলন, কিন্তু সকলের জন্য ভারতীয় জনতা পার্টির দ্বার উন্মুক্ত আছে।
সর্বধর্মে যখন বিশ্বাসী, তাহলে মুসলিম এমএলএদেরকে চ্যাংতলা করে ফেলে দেওয়া হবে, এইটা সমর্থন করেন?
না, কখনোই না। চ্যাংদোলা করে ফেলে দেওয়ার কথা কথার পরিপ্রেক্ষিতে বলা হয়েছে, এটা কখনোই ওইভাবে বলা হয়নি। সর্বধর্মের বিশ্বাসী নয় বলি যে চ্যাংদোলা করে ফেলে দেবে এটা নয়, ওটা ওনার ব্যক্তিগত অভিমত বলেছেন, কিন্তু সকলকে নিয়ে চলাটাই আমাদের একমাত্র লক্ষ্য।